হ্যালো বন্ধুরা, আমি আকাশ, তোমরা দেখছো আকাশ সর্দার ব্লগস। তো কুমোরটুলি সেকেন্ড পার্ট নিয়ে আমি তোমাদের সামনে হাজির হলাম। তো এবার আমি চলে আসলাম রণজিৎ পালের স্টুডিওতে। এখানেও বেশ কিছু দুর্গা মায়ের মূর্তি প্রতিমা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর যারা কুমোরটুলি ভিডিওর ফার্স্ট পার্টটা দেখোনি তাদের জন্য উপরের ডান দিকে আই আইকানে আমি ভিডিওটা শেয়ার করলাম, ভিডিওটা অবশ্যই দেখে নিও।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক
তো এই রণজিৎ পালের স্টুডিওতেও মায়ের চক্ষুদান করা হয়ে গিয়েছে, যেই কারণে মায়ের মুখটিকে সাদা কাপড় দ্বারা ঢেকে রাখা রয়েছে। তো এবার আমরা চলে যাবো পাশের স্টুডিওতে, দেখি আরও কত কত সুন্দর ঠাকুর তৈরি হয়েছে। তো এখানেও তোমরা দেখতেই পাচ্ছ, এখানেও মায়ের চক্ষুদান করা হয়ে গিয়েছে। আর এখানে মায়ের মুখটিকে ঢেকে রাখা হয়নি। তো এখানকার মূর্তি প্রতিমাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
সেজেছে আকাশ,
সাজানো বরণ ডালা,
আকাশে মেঘের ভেলা,
চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
তো এখানেও মায়ের বেশ কিছু মূর্তি রাখা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই সাইডেও রাখা রয়েছে। আর ভিতরে এই দেখতে পাচ্ছ, আর একটু যদি এগোই কষ্ট করে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে মায়ের মুখটাকে। তো বন্ধুরা, এই দৃশ্যগুলো সত্যি অসাধারণ। তোমরা যারা কুমোরটুলি আসতে চাও অবশ্যই এই ভিডিওটা দেখে কুমোরটুলিতে অবশ্যই আসো একবার। মূর্তিগুলো খালি একবার দেখো খালি গাইস।
শিউলি ফুলের গন্ধে মাতে,
এখানে এখনো রঙের কাজ চলছে, আর চক্ষুদানটা এখানে এখনো বাকি রয়ে গিয়েছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ যেটা।
আকাশের বনে হিমেল শরৎ টানে।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে এই কাকু এখনো রং করেই যাচ্ছে। আর পিছনে আর একটা দুর্গা প্রতিমার মুখ রাখা রয়েছে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ রাতে।
আর এখানে বৃষ্টি প্রতিনিয়ত পড়ে চলেছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। তবুও আমাদেরকে ভিডিও করতে হচ্ছে তোমাদের জন্য, যাতে তোমরা একটু সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তো এখানে মাটির কাজ এখনো চলছে, ফিনিশিং দেওয়া হচ্ছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। আর মানে বলতে গেলে স্মুথনেস করা হচ্ছে, তাই তো?
পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। এর উপরে ন্যাংরা দেওয়া হবে, কাপড় দেওয়া হবে, এইভাবে তৈরি করা হবে।
তোমরা দেখতে পাচ্ছ যেমন এখানে একটা কাপড় দিয়ে তার উপরে মাটি দিয়ে সমান করে রাখা আছে গাটাকে। তো এই ঠাকুরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো বন্ধুরা, ভিডিও তো আমার করা কমপ্লিট হয়েও গিয়েছে বলতে গেলে, শুধু একটা দুটো ঠাকুরের ছবি তুললেই হয়ে যায়। তো বৃষ্টি পড়ছে, সেই কারণে আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন। বৃষ্টি প্রায় জোরেই পড়ছে।
ज्योतिर्मय निर्झर काट अंध उड़ के बंधन स्तर बह जननी ज्योतिर्मय।
তো গাইজ, আমার কুমোরটুলি থেকে ফেরা হয়ে গিয়েছে, আর আমি আবার ফিরে আসলাম শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশন।
তো বন্ধুরা, কুমোরটুলির ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স আমার তো খুব ভালোই ছিল। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটাকে হিট করে দিও। তো চলো আমি এবার বাড়ির পথে এগোই, আর তোমাদের জন্য লাস্ট কিছু সিনেম্যাটিক শট অবশ্যই রইল।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।